আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে কীভাবে আপনারা রবি সিমে 10 মিনিট এবং 50 এমবি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে রবি সিমে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে 50 এমবি এবং 10 মিনিট ফ্রি নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে কিছুদিন আগে একটি ভিডিও শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বিকাশ অ্যাপ রেফার করে আয় করুন। তো এখানে আপনারা কিন্তু আয় করে বিকাশ অ্যাপ রেফার করে আয় করতে পারবেন কিন্তু কিছুটা। এছাড়া যদি আপনি নিচে চলে যান তাহলে দেখতে পাবেন যে আরেকটি ভিডিও যে বিকাশ থেকে আপনারা কিন্তু 140 টাকা বোনাস পেতে পারেন। তো কীভাবে পেতে পারেন সেই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই অবশ্যই পেতে পারেন। তো নিচে চলে আসে আরেকটি ভিডিও দেখতে পারেন বন্ধুরা যে আরেকটি যে ইস্কিত সিম অফার। তো ইস্কিত সিম অফারে গিয়ে আপনারা কিন্তু এখান থেকে কিছুটা এমবি ফ্রিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, প্রথমে কী করবেন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুকে প্রথমে ক্লিক করে দিবেন। তো আমি আমার ফেসবুকে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের উপরে ফেসবুক, তো সিম্পলি ফেসবুকে আপনারা ক্লিক করে দিবেন। তো যখনই ফেসবুক ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে উপরে একটি সার্চ বার অপশন, তো সিম্পলি সার্চ বারে ক্লিক করে দিবেন। তো সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে টাইপ করবেন যে রবি, তো ROBI রবি লিখে এখানে সিম্পলি আপনারা সার্চ বার এখানে একটা সার্চ বার দিতে পারেন, তো এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখন রবি এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর প্রথমে একটা অপশন চলে এসেছে যে রবি, তো সিম্পলি রবিতে আপনারা ক্লিক করে দিবেন। তো রবিতে ক্লিক করার পর আপনার নিচে চলে আসবেন। তো নিচে চলে আসবেন, সোয়াইপ করে নিচে চলে আসবেন। আসার পর একটি অপশন দেখতে পাবেন যে, তো বন্ধু দেখতে পাচ্ছেন যে এখানে একটি এমবি অফার দিয়েছে রবিতে, যেটি হচ্ছে যে 300 এমবি ডাটা ফ্রি। তো এটি হচ্ছে আপনারা যদি আপনাদের মায়ের নাম্বারে নির্দিষ্ট পরিমাণ কিছু টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু এখান থেকে 300 এমবি ফ্রিতে পেয়ে যাবেন। তো আবারও আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন যে একটি অপশন, এই জরুরি, এই একটি অপশন দেখতে পাবেন বন্ধুরা যে এই জরুরি সময়ে 1 কোটি 30 লাখেরও বেশি মানুষের পাশে এসে দাঁড়িয়েছে রবি। আপনাদের সর্বদা পরিবারের সাথে কানেক্টেড রাখতে আমরা দিচ্ছি 10 মিনিট এবং 50 এমবি ফ্রি। তো এই অফারটির মেয়াদ থাকবে 3 দিন। এবং আপনি কীভাবে অফারটি নিতে পারবেন সেটি হচ্ছে *212*10#। তো এটি আপনার ডায়াল করবেন। তো সিমটি এখন কী করবেন, ডায়াল প্যাডে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ডায়াল প্যাড, তো আপনার সিমটি ডায়াল প্যাডে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ডায়াল প্যাড, তো ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে গিয়ে এখানে সিমটি আপনার এসে ডায়াল করবেন *212*10#। তো লিখে সিমটি এখানে কলে ক্লিক করে দিবেন। তো আমি কলে ক্লিক করলাম। কলে ক্লিক করার দেখতে পাচ্ছেন কিন্তু আমার কিন্তু রবি সিম এখানে নেই। তো সেহেতু আপনাদের কিন্তু আমি অফারটি নিয়ে দেখাতে পারছি না। তো আপনারা কিন্তু রবি সিমটা নিয়ে নেবেন। তো আপনাদের যাদের রবি সিম রয়েছে তারা কিন্তু এই অফারটি 100% শিওর পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।